আমার চেয়ে বড় কিছুকে যদি পারপাস আমি চিন্তা না করি, তাহলে যে প্রবলেমগুলো হয়, বাইক কেনাটা আমার যদি লাইফের পারপাস হয়, তাহলে এই বাইক না পাইলে তো আমার লাইফ শেষ হয়ে যায়।
হুম হুম অ্যাজ লং এজ তুমি তোমার নিজেকে ভালোবাসবা নিঃশর্তভাবে এবং নিজের জন্য সবকিছু করবা, তুমি ভালো থাকবা। এটা আনসাইন্টিফিক
$20 একটা এক্সপেরিমেন্ট হয়েছিল, র্যান্ডম মানুষকে $20 করে দেওয়া হয়।
সোশ্যাল এক্সপেরিমেন্ট। হ্যাঁ।
হ্যাঁ, সো বলা হয়েছে যে you have two options, এই $20 দিয়ে তুমি চাইলে চা কফি খাইলা, একটা মুভি দেখলা, you can do it, or এই $20 তুমি অন্য কাউরে দিতে পারো। 129 না 59টা দেশে এক্সপেরিমেন্ট হয়েছে, মানে যত রকম ভাবে, হ্যাঁ, যে একটা কফি খেয়েছে বলছে ওয়েল ভালো।
হুম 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 হুম
যখন মানুষ অন্যের উপর টাকাটা খরচ করছে, they become much more happier.
হুম হুম
তুমি এটা বলতে বলতে আমার মাথায় দুইটা পয়েন্ট আসছে। এক হচ্ছে ওই যে সাংবাদিক নেলসন ম্যান্ডেলাকে কোয়েশ্চেন করছে যে ভাই তোমার তো জেলের ভিতরে আছে, তুমি আর এগুলো করে কি লাভ?
হ্যাঁ।
এই কোয়েশ্চেনটা সে কেন করছে? কেন করছে যে ভাই তুমি তো জেলের মধ্যেই মারা যাবা।
হ্যাঁ,
তাহলে অ্যাকচুয়ালি এই কোয়েশ্চেনের তো মিনিংটা থাকতেছে না এই জন্য, কারণ আমরাও তো জেলের বাইরে থাকলেও মারাই যাব।
রাইট।
তাহলে মারাই আমি যাব একটা জায়গার মধ্যে থেকে, তার জন্য যদি পারপাস থাকা নাই লাগে, তাহলে জেলের বাইরে থাকলেও তো আমি মারাই যাব, তাইলেই বা পারপাস থাকার দরকারটা কি, তাই না?
হুম হুম হ্যাঁ, রাইট, এক্স্যাক্টলি। হুম হুম
ফলে জিনিসটা কিন্তু আমরা এইভাবে চিন্তা করতে পারি।
রাইট।
সো তার মানে আমার কোনো একদিন কিছু একটা হবে, সেটা তো মানে একটা দূরের বিষয়, বাট এভরি ডে মিনিংফুল হওয়া, এভরি ডে এর একটা অর্থ থাকা, এটা কিন্তু তাহলে খুব মানে কি বলে যে
হুম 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 খুবই মানে খুবই ইন্টারেস্টিং একটা পয়েন্ট বস। এখানে আমি বলি, সেটা হলো, ঘটনা হলো এই বই থেকেই বলি, সেটা হলো এই বইতে উনি ব্রিফলি টাচ করছে এই জিনিসটা, যেখানে উনি একটা কোটেশনে উনি বলছে যে আমি যখন প্রচণ্ড সাফারিংয়ে ছিলাম তখন আমি চিন্তা করতেছিলাম যে একসময় আমি সাফারিং থেকে বের হব এবং বের হয়ে আমি মানুষকে শেখাবো যে সাফারিং থেকে কীভাবে বের হইতে হয়, আমার স্টোরিটা আমি লিখবো এবং আমি মানুষকে আমি আমি অ্যাজ if আমি ক্লাস নিচ্ছি, অ্যাজ if আমি ইমাজিনেট করছি যে আমি মানুষকে উদ্বুদ্ধ করতেছি যে সাফারিং থেকে কীভাবে বের হইতে হয়, এবং সেটা উনি করতে পারছিলেন, which is great for him, এবং যে জন্য আমরা বইটা পাইছি।
হ্যাঁ মানে আমার স্টোরিটা লিখবো, হ্যাঁ রাইট,
বাট এইখানে একটা জিনিস উনি বলতে গিয়ে বলছেন, সেটা হচ্ছে গিয়ে যে আমাদের ইমাজিনেশন is limitless, এবং ইমাজিনেশন এবং কনসাসনেস থেকে আমরা অনেক অস্বাভাবিক পাওয়ারফুল কিছু হইতে পারি, কিন্তু ওইটা হওয়ার জন্য আমাদেরকে আসলে আমার সেলফকে বুঝতে হবে এবং আমি কি খুঁজতেছি সেটাকে আমার বুঝতে হবে। দস্তয়েভস্কির একটা কথা আছে, দস্তয়েভস্কি আরেকজন রাশিয়ান খুব ফেমাস দার্শনিক, উনি দস্তয়েভস্কির যে কোটটা উনি বইতে লিখছেন, মানে ফ্যান্টাস্টিক কোট, উনি বলছেন যে আমি শুধুমাত্র ওই কষ্টটাকে নিয়ে রিগ্রেট করি যে কষ্টটার জন্য আমি ভোট দিই না, যে কষ্টটাকে আমি রাইট মাইন্ডসেটে আমি নিয়ে যাইনি।
হুম হুম
এখন ঘটনা হইল যে আমাদের যে জেলখানা, আপনি যদি চিন্তা করেন জেলখানা বা টর্চার জেলখানা পার্টিকুলারলি, যে মুক্ত মানুষটা সেও কিন্তু একটা জেলখানায় থাকতে পারে, রাইট?
জেলখানা, একটু সাইজে বড় জেলখানা।
যে মানুষটা আজকে রমনা পার্কে হাঁটতেছে হয়তো সেও জেলখানায় আছে, আবার যে জেলখানায় আছে সে হয়তো জেলখানায় নাই, মানে ফিলসফিক্যালি বা মেটাফরিক্যালি, সাইকোলজিক্যালি। কেন? কারণটা হইল, ধরেন আপনি রাস্তায় হাঁটতেছেন, কিন্তু আপনার গার্লফ্রেন্ড চলে গেছে বলে আপনি সুইসাইড করতে চান, আপনার চাকরিতে প্রমোশন হয়নি বলে আপনি সুইসাইড করতে চান, অথবা আপনি প্রচণ্ড ডিপ্রেসড হয়ে আছেন এবং আপনার এন্টায়ার লাইফের ন্যারেটিভটাকে আপনি হয়ে দাঁড়া করেছেন, এইটা না হইলে আমি থাকবো না, ওইটা না হইলে আমি থাকবো না, ও আমাকে এইটা না দিলে আমি পারবো না, আমার আব্বা আম্মা আমাকে মোটর সাইকেল কিনে দেয়নি বলে আমার জীবন রেখে কোনো লাভ নাই।
হুম হুম। ওগুলাকে হয়তো পারপাস বানায় ফেলছে।
রাইট। এবং ওগুলাকে পারপাস বলতে কি, সে আসলে পারপাসটা কনসিয়াসলি কনস্ট্রাক্ট করে নাই, সে যেটা করছে সেটা হচ্ছে কি যে কোনোভাবে আমি যেটা চাই অস্থিরভাবে ইম্পালসিভলি সেটা আমাকে দিতে হবে।
হুম
এই ন্যারেটিভটাতে যেটা হয়েছে সেটা হচ্ছে সে নিজের জন্য একটা জেলখানা তৈরি করছে। সে তার এন্টায়ার ইমাজিনেশন করার যে অসাধারণ ক্ষমতা বা কনসিয়াসনেসের যে লিমিটলেস পাওয়ার, সেটাকে সে কনফাইন করে ফেলছে একটা জেলখানায়। তো সে মানুষটা অ্যাপারেন্টলি মুক্ত, কিন্তু আসলে সে জেলখানায় আছে, কারণ সে তার নিজের লোভের, নিজের প্রাপ্তির, নিজের ভোগের কৃতদাস। আরেকটা মানুষ যে হয়তো জেলখানাতেই আছে, যেমন ভিক্টর ফ্র্যাঙ্কেল, সে ওইটার মধ্যে, বা নেলসন ম্যান্ডেলা, ওইটার মধ্যেও সে আসলে লিমিটলেস।
হুম
কারণ যে মানুষটা তার ওয়াইকে প্রপারলি খুঁজে পেয়ে ওইটাকে অ্যাকচুয়ালাইজ করতে যাচ্ছে, সে জেলখানার ভিতরেও সে মুক্ত। আরেকটা মানুষ যে সেটাকে খুঁজে পায় নাই, তার জন্য সব কিছুই জেলখানা। সো সে অ্যাপারেন্টলি মুক্ত পার্থিব সেন্সে বা ফিজিক্যাল সেন্সে, বাট সে অ্যাকচুয়ালি আসলে জেলখানায় আছে।
হুম হুম। এবং এই পয়েন্টে ওই যে তখন দুইটা পয়েন্টের আরেকটা যেটা বলতে চাইছিলাম এর সাথে কানেক্টেড, যে বিগার দেন মি, মানে আমি যখন পারপাস চিন্তা করব আমার চেয়ে বড় কিছুকে যদি পারপাস আমি চিন্তা না করি তাহলে যে প্রবলেমগুলো হয়, আমার বাইক কেনাটা আমার যদি লাইফের পারপাস হয় তাহলে এই বাইক না পাইলে তো আমার লাইফ শেষ হয়ে যায়, তাই না?
হুম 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 রাইট রাইট। হুম হুম।
বা লাইফ আমি শেষ করে দিব। সো ওইখানে ইন্টারেস্টিং।
এবং বস একটা লাইন জাস্ট বলি, জীবনে এখন আমাদের বর্তমান সময়ে ভোগবাদীর মুশকিলটাই কিন্তু এইখানে।
হ্যাঁ। হুম
মুশকিলটা হইলো যেমন বাংলাদেশে জিনিসগুলো হইছে আমরা জানি, এই জন্য বলতেছি যে বাবা বাইক কিনে দাও, কারণ বাইক কিনে না দিলে আমি সুইসাইড করবো। আচ্ছা ঠিক আছে, এখন আমি বাইক কিনে দিলাম, এখন বাইক কিনে যাওয়ার পরে তুমি মাওয়া ঘাটে গিয়ে তুমি রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেলা, তো ভাই কি করবো ভাই?
হুম হুম হুম
এটা কিন্তু আমাদের সমাজের বর্তমান চিত্র এরকম, কারণ আমাদের পুরো এন্টায়ার সোশ্যাল কনস্ট্রাক্টর দাঁড়ায় আছে হচ্ছে যে লাইক মানে বিরাট একটা পেট, এখানে খালি খাওয়া ঢোকাও, এবং তুমি তাকে যত খাওয়া ঢোকাচ্ছে তত পেটটা বাড়তেছে, তত সে অচল হচ্ছে, দায়িত্ব জ্ঞানহীন হচ্ছে, এবং এই সাইকেলটা চলতেছে।
হুম হুম। রাইট। তো ওইখানে যে পয়েন্টটা যে তুমি যেটা বলতেছিলা যে বিগার দেন মি, আমার চেয়ে বড় কিছু, বা আমার ওই যে ভোগবাদিতে না, মানে আমি অন্যের জন্য করব, এটা নিয়ে তখন আমার ইন্টারেস্টিং যে ওই সেকেন্ড পয়েন্ট মনে হয়েছিল সেটা হলো যে, এটা জানো কি না, ওই $20-এর একটা এক্সপেরিমেন্ট হয়েছিল যে মানুষজনকে, র্যান্ডম মানুষকে $20 করে দেওয়া হয়েছে।
হুম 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 হুম। সোশ্যাল এক্সপেরিমেন্ট, হ্যাঁ।
হ্যাঁ, সোশ্যাল এক্সপেরিমেন্ট হয়েছে। সো বলা হয়েছে যে you have two options, এই $20 দিয়ে তুমি চাইলে চা কফি খাইলা, একটা মুভি দেখলা, you can do it, or এই $20 তুমি অন্য কাউরে দিতে পারো।
হুম হুম
অ্যান্ড then তারপরে তারা আবার আবার সার্ভে করছে, আচ্ছা তুমি কেউ এটা নিজের জন্য খরচ করছে, কেউ অন্যের জন্য।
হুম হুম
অ্যান্ড then বলছে যে now how do you feel?
হুম
যে একটা কফি খেয়েছে বলছে ওয়েল ভালো, আর যে $20 আরেকজনকে দিছে তার ভালোটা, তার হ্যাপিনেসটা অনেক অনেক বেশি।
হুম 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 হুম
প্রথম টেস্টটা বোধ হয় ইউএসতে করে, ওরা ভাবলো কি জানি হয়তো আবার সোশিও কালচার কারণে এটা অনেক বেশি ভালো রেজাল্ট আসছে যারা অন্যকে দিছে।
হুম হুম
দেন লাস্ট পর্যন্ত বোধহয় 129 না 59টা দেশে এক্সপেরিমেন্ট হয়েছে, মানে যত রকম ভাবে, এবং অ্যাবসলুটলি সেম রেজাল্ট আসছে যে যখন মানুষ অন্যের উপর টাকাটা খরচ করছে, they become much more happier এবং তারা মানে কন্টেন্টেড যেটাকে বলে আর কি।
হুম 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 ডেফিনেটলি সোশ্যাল এক্সপেরিমেন্টটা মানে মিনিংফুল, বাট কমপ্লিমেন্ট করে বলতেছি যে ডক্টর সুজান ফার্গুসন, উনি আপনার চাইল্ড ডেভেলপমেন্ট নিউরো সায়েন্টিস্ট, বাচ্চাদের ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে, সিয়াটল বেসড রিসার্চার, খুব প্রমিনেন্ট নিউরো সায়েন্টিস্ট।
হুম
উনি রিসার্চ করে দেখাইছেন এবং এটা খুবই মানে ওয়েল ক্লিনিক্যালি ডকুমেন্টেড একটা রিসার্চ, যেখানে উনি যেটা বলছেন সেটা হচ্ছে যে গ্র্যাটিটিউড মানুষকে সবসময় ভালো রাখে এবং বাচ্চাদেরকে আমাদের গ্র্যাটিটিউড শিখাইতে হবে, অ্যাডাল্টদেরকেও গ্র্যাটিটিউড শিখাইতে হবে। কেন? কারণ কৃতজ্ঞতাবোধ যখন আমরা দেখি অথবা যখন আমরা নিজেরা প্র্যাকটিস করি, রাইট, বা যখন আমরা কাউকে মানে কৃতজ্ঞ হওয়ার মতো একটা সিচুয়েশনে নিয়ে যাই, তখন আমাদের পার্টিকুলার একটা হরমোন রিলিজ হয় যেটা হচ্ছে অক্সিটোসিন। এটা হলো সেম হরমোন, যে হরমোন এটা একটা বন্ডিং বা স্যাক্রিফাইস করতে করে।
হুম হুম
এবং তার পাশাপাশি যেটা হয় সেটা হচ্ছে অক্সিটোসিনের পাশাপাশি আমাদের সেরোটোনিন রিলিজ হয় এবং পরবর্তী ডোপামিনও রিলিজ হয়, যেটা আমাদেরকে প্রশান্তিতে রাখে, শান্তি দেয়।
হুম
অক্সিটোসিনের কাজ কি? অক্সিটোসিনের একটা গুরুত্বপূর্ণ কাজ হইল যে এটা আমাদের বন্ড তৈরি করে, আমাদের সামাজিক বন্ধন, পারিবারিক বন্ধন সব কিছু তৈরি করে। যখন একটা মা বাচ্চা দেয় তখন প্রচুর পরিমাণে, বা ব্রেস্ট ফিড করে, তখন প্রচুর পরিমাণে অক্সিটোসিন হরমোন রিলিজ হয়, যে হরমোনটা মা এবং আপনি দেখবেন যে বেশিরভাগ মেয়ের ক্ষেত্রে বা প্রায় সব মায়ের ক্ষেত্রে the moment বাচ্চাটা তৈরি হইলো, অ্যাজ if মার কাছে মনে হয় এই বাচ্চাটাকে বাঁচায় রাখাটাই বা এই বাচ্চাটাকে জন্য কাজ করাটাই তার জীবনের একটা ইয়ে।
হুম হুম একটা পারপাস, হ্যাঁ।
বাট বাচ্চাটা হয়তো বড় হয়ে কী হবে সে মা জানে না, সৎপথ অসৎপথ মা জানে না, কিন্তু এইটা কমপ্লিটলি আমাদেরকে এভাবে তৈরি করা হয়েছে বা আমরা এইভাবে সৃষ্টি, রাইট?
হুম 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 হুম
সেটা আমি ইভলিউশনের মাধ্যমে বলি আর স্রষ্টার মাধ্যমে বলি। ঘটনা যেটা সেটা হইলো যে এই যে পয়েন্টটা, অর্থাৎ কি আমি যখন অন্য কারোর জন্য করি তখনই আমি ফুলফিল ফিল করি। যেটা আমি ওই ইকো হওয়ার এক্সাম্পলটা দিলাম, আমি নিজে খেয়ে নিজেকে খুশি করতে পারবো না, আমি সবাইকে খাওয়ায় নিজেকে খুশি করতে পারবো।
হুম
সো নিজেকে খুশি করতে পারবো। সো এবং আমি যখনই আমি দিচ্ছি, মানে to live is to give, আমি যখন মানুষকে দিচ্ছি তখনই আমি আমার পারপাসের কাছে যেতে পারতেছি। বাট আমি যখন আমার নিজেকে খালি মানে নিজের মধ্যে খালি কিছু কনজিউম করার চেষ্টা করতেছি সেলফিশলি, তখন আমি আসলে পারতেছি না।
হুম।